Khajanagar, যা চর থেকে উঠে আসা মানুষের তৈরি এক জনপদ, যার অবস্থান কুষ্টিয়া জেলার সদর থানার অধীনে বটতৈল ইউনিয়নেই অবস্থিত। এখানে যে মানুষগুলো বসবাস করছে ম্যাক্সিমাম নদী ভাঙন কবলিত বিভিন্ন চর এলাকার। মিল কলকারখানা বা চাউলের জন্য বিখ্যাত এই খাজানগর। এখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা, এমনকি হাটবাজার ও চিকিৎসা কেন্দ্র পর্যন্ত রয়েছে। এখানকার মাটি সোনার থেকেও দামি হওয়ায় বিভিন্ন চর থেকে উঠে আসা অসহায় মানুষ ঠিকমতো বাড়িঘর করতে পারে না, যার কারণে অন্যের জমি বাৎসরিক কট নিয়ে থাকতে হয় তাদের। বেঁচে থাকার প্রয়োজনে কেউ ভ্যান চালায়, কেউ কৃষিকাজ করে, আবার কেউ অটো চালায়, কেউ কেউ আবার ধান খোলায় কাজ করে তাদের জীবন জীবিকা পার করে। আমরা শুনবো সেই সব মানুষের অসহায়ের জীবনের গল্পগুলো।
ভালো আছেন? কোন বাড়ি আপনার?
আমার কার কারা লাগবে বা বা ই খুঁটি গাড়া লাগবে, সিমেন্টের খুঁটি।
সিমেন্টের খুঁটি গাড়া লাগবে।
ও এই যে বাড়ি, এই গড়ালা, এই কারিং বিললে, কারিং বিললে এত নাকি ভাই, চোদ্দশো টাকা করে নাকি, আমার আবার সাড়ে চারশো সাড়ে চারশো এত কে গরিব মানুষ।
কোন বাড়ি আপনার? এই বাড়ি আপনার? ও তাই?
চান খা দেয়, আমি ইস্ত্রি দেয়, চান খা দেয়।
ও
ওই শরীফুল ড্রাইভার, শরীফুল ড্রাইভার ইস্ত্রি উঠে গুয়া মাইরেছে।
আচ্ছা ঠিক আছে।
কম করে
আমি এই চাষির সঙ্গে কথা বলছি, চাষি কিন্তু কি বলছে আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। হয়তো আমাকে মনে করছে আমি কারেন্টের লোক, বিল লিখতে আসছি, এইভাবে সেই কথা বলছে।
সিমেন্টটা তার গেল।
আসলে আমি জানি না সে কি ভাষায় কথা বলছে, তাদের ভাষা আমার বুঝতে একটু কষ্ট হচ্ছে। তো যাক, আমি এই মাঠের সীমানায় আসছি। এখানে বেশ কিছু মানুষ সব নতুন নতুন ঘর তৈরি করছে। আমরা সেই ঘরগুলো একটু দেখার জন্য।
ওই তো মা, ওই তো।
আমরা যে চাষির সাথে কথা বললাম, চাষির আসলে মাথায় একটু সমস্যা আছে, তার ভাষাও বুঝতে আমার একটু কষ্ট হচ্ছে। এই দেখুন, নতুন নতুন যে বাড়ি ঘরগুলা তৈরি করেন তারা কিন্তু বাড়ির আঙিনায় এইভাবে গর্ত কেটে এই মাটিগুলো তুলে এইভাবে সব বাড়িগুলো তৈরি করে। এই মাল সামানগুলো তারা নিয়ে আসছেন, যেহেতু নতুন বাড়ি তৈরি করছে। এখানে কোথা থেকে আসছেন আপনারা?
এই দেশেতে ওই কোনাতে ভেঙ্গে এই কোনা আসা।
অর্থাৎ এই খাজানগরে বাড়ি ছিল ওই পাশে, ওই পাশ থেকে এই পাশে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশে আসা হয়েছে।
এই জমিটা কি আপনারা ক্রয় করছেন?
না, পরে জায়গা।
পরের জায়গা।
হ্যাঁ,
কিভাবে আপনারা বাড়ি করেন পরের জায়গায়?
কটে।
কটে বাৎসরিক টাকা দিতে হয়?
হ্যাঁ, মাস বছর পরে টাকা।
কত টাকা দিতে হয় এখানে?
চার কাটায় আট হাজার টাকা দেওয়া লাগবে কাটা।
অর্থাৎ কাঠা প্রতি দুই হাজার টাকা বাৎসরিক দিতে হয় আপনাদের, না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওনারা যে এই খাজানগর এই পাশে বাড়ি করছিল, সেখানে কিন্তু অন্যের জমিতে, সেই জায়গা থেকে তাদেরকে তুলে দিয়েছে, তারা পুনরায় আবার অন্য একটা জায়গায় চলে আসছে। আমি সেই বাড়িটার ভিতরে এখন অবস্থান করছি। তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা যে জমিটির উপর বাড়ি করছে এই জমিটিও নাকি অন্য মানুষের। এখানে বাড়িঘর করবে, হয়তো বা দু বছর পাঁচ বছর থাকবে, এখান থেকে আবার বাড়ির মালিক আবার বলবে যে আমার জায়গা ক্লিয়ার করো, আবার তাদেরকে অন্য জায়গায় যেতে হবে। আসলে চরে যে মানুষগুলো বসবাস করে তাদের যেহেতু ভাঙা গড়ার জীবন, যেখানেই যায় না কেন সেখানেই তাদের এই একই অবস্থা। নদীতে ভেঙে যায়, আবার এখানে এসে অন্যের জমিতে বাড়ি করছে, এখান থেকেও কিন্তু ভেঙে ভেঙে এক স্থান থেকে আরেক স্থানান্তর করা লাগে। এভাবেই চলবে তাদের জীবন। যে এই খাজানগর বাড়ি করছেন, কোথা থেকে আসছিলেন?
চরেতে, এই বাজমারার চর।
কোন চরে ছিলেন?
আচ্ছা, ওখান থেকে এখানে কেন আসছেন?
নদীতে ভাঙ্গা।
শুধু নদীতে ভাঙনের কারণে আপনারা এই খাজানগর চলে আসছেন, অন্য কারণে তো আসেননি।
হ্যাঁ, না।
নতুন বাড়ি তৈরি করছে, এই দেখুন এই পাশেও ছোট্ট একটি ঘর তৈরি করছে। আসলে তাদের বাড়ি ঘর তৈরি করতে বেশি সময় লাগে না, কিন্তু অতিরিক্ত টাকা বহন করা লাগে তাদের। এই মাটির ভিতরে আপনারা বাড়ি ঘর করছেন, আপনাদের যে এই পথ, এই পথটি কিভাবে রাখেন একটু বলবেন?
পথ হলো আমরা যখন জমি কিনি, মাঠে জমি কিনি আমরা তিন ফিট তিন ফিট ছয় ফিট রাস্তা সরকারি দিয়ে দেই, সরকারি দিয়ে সারি তারপর আমরা রাস্তা বানাই, ওটি সরকারি রাস্তা হয়ে যায়, কিন্তু জমি আমারই, কিন্তু সরকারের হয়ে যায়।
কিন্তু কেউ ভোগ দখল করতে পারবে না।
না না না, কেউ কারো বাপের সম্পদ নাই যে ওই রাস্তায় এসে দাঁড়ায়।
তো আমি এই ভাইদের বাড়ির থেকেও বেরিয়ে চলে আসছি। এই দেখুন পথ, এই পথ কিন্তু এইভাবে সব রেখে দেন। এই পাশের জমি তিন ফিট, আর এই যে বাড়িঘর করছে ওনারা রাখছে তিন ফিট, অর্থাৎ সব মিলাই এই রাস্তাটি হবে ছয় ফিটের একটি রাস্তা। তো আমি এই রাস্তাটি সম্পর্কে চাচির সাথে একটু কথা বলবো। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
এই পিছনে যে বাড়িটা, এই বাড়িটা তো আপনাদেরই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি একটু বলবেন যে আপনি যে বাড়ি করছেন, আপনি কি এই রাস্তাতে তিন ফিট জমি দিয়েছেন না?
দিছি দিছি।
অর্থাৎ প্রতিটি মানুষই এই রাস্তার তিন ফিট জমি দিয়ে থাকে না? এই মাটির ভিতরে সব বাড়ি ঘর করছেন, আপনাদের কাছে ভয়টয় লাগে না, সমস্যা হয় না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ভালো। না, আমাদের সমস্যা টমস্যা দেখা দেয় নাই।
তো হঠাৎ যদি আপনারা অসুস্থ হন তাহলে কোথায় নিয়ে যান আপনারা এখান থেকে?
কুষ্টিয়া নিয়ে যাবো।
কুষ্টিয়া নিয়ে যান, যাতায়াতের পথ খুব সুবিধা না?
হয় যে রাস্তা হয়ে গেল।
হ্যাঁ। এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু নতুন ঘর। আর এই দেখুন এখান থেকে মাটি তুলে তারা কিন্তু এই যে এইভাবে বাড়ি ঘর তৈরি করছে। এই পাশে দেখুন পাকা ঘর। আসলে আধা পাকা কাঁচা টিনের তৈরি সব ধরনের বাড়ি কিন্তু এই পাড়াতে আছে। পাশাপাশি ওনারা যে সব বাড়িঘর তৈরি করছে, হ্যাঁ, কেউ কিন্তু স্থায়ী মেয়াদি না, এই জায়গা কিন্তু সব লিজ বা কট নিয়েছে। তো যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরেই কিন্তু এই খাজানগর আদর্শ পাড়ার মানুষ যাতায়াত করে থাকেন। পাশাপাশি আপনাদের দেখাই এই পথ ধরে কিন্তু এই যে ইজি বাইকও চলাচল করে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এদিকে আপনার বাড়ি না ভাড়া মারতে আসছেন?
আমরা হলো বাড়ি এই পাশে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই আদর্শ পাড়ায় আরব বাংলার পিছনে।
হ্যাঁ হ্যাঁ, আরব বাংলার পিছনে।
আচ্ছা, কেমন হয় ভাড়া?
হ্যাঁ, বেশি খুব একটা ভালো না, ভাড়া কমে গেছে এখন।
তাই এই খাজানগর প্রচুর গলি। আপনাদের এই পাশে আপনাদের একটু দেখাই, দেখুন এই পাশে কিন্তু মাঠ, আমরা মাঠের সাইডে গিয়ে আপনাদের দেখাবো। হ্যাঁ, জায়গায় জায়গায় সব। আমি কিন্তু এর আগে বলছি আপনাদেরকে যে সম্পূর্ণ খাজানগর কিন্তু মাঠের ভিতরেই, আর রাস্তার পাশে কিন্তু এই ধান খোলা চাতাল মিলগুলা। এই দেখুন, এই দেখুন কি সুন্দর সব ধান। আমি এই মাঠের এই সীমানা দিয়ে আপনাদেরকে ওই পাশে নিয়ে যাব। তোমার নাম কি?
রাবিয়া।
তুমি গাছে উঠছো কেন?
এমনি।
হ্যাঁ, স্কুলে যাও, পড়াশোনা করো।
এমনি। হ্যাঁ। হ্যাঁ।
কোন ক্লাসে?
টু।
Class two. Rule কত?
ছয়।
ছয়। তুমি এইভাবে কিভাবে গাছে উঠছো? ভয় লাগে না? ডাল ভেঙে যদি পড়ে যাও?
পড়ম কেন? না পড়বা না? আচ্ছা ঠিক আছে। তো আমরা এই পাশ দিয়ে আপনাদের নিয়ে যাব। দেখুন এখানে কিন্তু সবজি চাষ করছে। আসলে চর থেকে উঠে আসা মানুষ এই খাজানগর যে বাড়িঘর তৈরি করছে, তারা তাদের বাড়ির আঙিনায় কিন্তু এই ধরনের সবজি চাষ করছে। আসলে আপনাদের দেখাই এই যে সবজি এখানে আবাদ করছে আসলে বিভিন্ন ক্যাটাগরিতে। দেখুন ঝাল, পেঁয়াজ, বেগুন, তারপর এইগুলা, এগুলা কি?
এগুলা পাঁচশো।
হ্যাঁ, পাট শাক, এগুলো খাই। আমরা খাজানগরের ভিতরেই ঘোরাঘুরি করতেছি। অলি গলি এত পরিমাণে, আমি কিন্তু এই অলি গলি কোনো পথ তেমন একটা চিনতে পারছি না। এই এই বাড়ির থেকে ওই বাড়ি, ওই বাড়ির ভিতর দিয়ে এই বাড়ি, এইভাবে যাতায়াত করছি। পাশাপাশি পথ একটাও তো চিনছি না, কারণ এখানকার এই যে আমার পিছনে যে ছোট ছোট বাবুরা আছে, এরা কিন্তু আমাকে পথ চিনাই নিয়ে যাচ্ছে। হাতে এটা কি
বালি
বালি? কি করবা?
ফেলাই দিয়েছেন।
ফেলাই দিয়ে আসুম?
হ্যাঁ,
কই ফেলাই দিয়ে আসবা?
আমাকে বিটাই
কোথা থেকে নিয়ে আসছো?
আমাকে বিটাই খাই।
ও, তোমার ভাষা আমি কিছুই বুঝলাম না। খেলা করবা এটা দিয়ে, ওই বালি দিয়ে?
কোনটা? না
ও তো ঠিক আছে যাও। হ্যাঁ? আসলে দেখুন ছোট ছোট বাবু, এদের ভাষা কিন্তু কি সুন্দর। আসলে আমি এদের ভাষা তেমন একটা বুঝি না, তবুও ভালো লাগলো। তো ঠিক আছে যাও। হ্যাঁ? আসলে দেখুন এদের আন্তরিকতাটা কত, কারণ চর ঘুরতে গেলে মানুষের সঙ্গে কথা বলে তাদের আন্তরিকতা এত ভালো। ঠিক তেমন এই খাজানগর এসে আমরা এই ছোট ছোট বাবু বা বড় বড় যে মানুষ আছে তাদের ভাষা এবং তাদের কথাবার্তাগুলো আমার কাছে খুব ভালো লাগছে। চাইলে আপনারা খাজানগর ঘুরতে আসবেন। যে চরে যে মানুষগুলো বসবাস করে তারা কিন্তু সবাই উঠে এসে এই খাজানগর এই মাঠের এই সীমানা সব বাড়িঘর করছে। এখানে কিন্তু আধুনিকতার ছোঁয়াও আছে, কারেন্ট আছে, স্কুল, মাদ্রাসা, মসজিদ, পাশাপাশি গোরস্থান সব কিছু আছে। তো এখানে আয়ের উৎস আসে, এই পাশে যে চাতাল মিল আছে সেই মিল থেকে আয়ের উৎস আসে, সেইটা দিয়েই কিন্তু তারা জীবনযাপন পার করছে। অনেকে আবার ভ্যান চালাচ্ছেন, হ্যাঁ, অনেকেই বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োজিত আছেন। আবার অনেকে এইখান থেকে চলে যাচ্ছে চরে, কারণ চরে যখন বাড়িঘরগুলো ভেঙে গিয়েছিল তারা সবাই এখানে আসছে। এখন পুনরায় আবার সেই জায়গা জমিগুলো জাগছে, সেইখানে আবার তারা ফিরে চলে যাচ্ছে। আসলে এই হলো মানুষের জীবন, সকালে এক জায়গায়, বিকেলে আরেক জায়গায়। তোমার নাম কি?
এবারে গাছ হচ্ছিল,
না,
হ্যাঁ, তো রাবিয়া।
রাবিয়া।
গাছ হচ্ছিল।
ও তুমি ওই গাছ গাছে উঠছিলে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও করা দেখে আমার পিছ পিছে আসছে, আমি কিন্তু বুঝতে পারিনি এই রাবিয়া কিন্তু ওই সেই আম গাছে উঠছিল।
ক্যাকটাস গাছ।
তো ভালো আছো না? তোমাদের বাসা কোনটা?
ওই দেখেন ক্যাকটাস গাছ।
এই পাশে?
আমার বাড়ি এটা ক্যাকটাস গাছ।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি
রাবিয়ার বাড়ি কিন্তু এই পাশে। তো যাক, আমরা এই পথ দিয়ে আপনাদের নিয়ে যাব।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো কি মাল সামানা আপনি ক্রয় বিক্রয় করছেন?
আমি ভাঙড়ি কিনি।
ও শুধু ভাঙড়ি কেনেন, এর বিনিময়ে কোনো কিছু বিক্রি করেন না?
হ্যাঁ, ওই কটকটি মটকটি নিমকি টিমকি এসব।
ও ছোট বাবুদের খাবারগুলো বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কোথা থেকে আসছেন আপনি?
কবুরহাট মাদ্রাসা পাড়া।
ও ওখান থেকে খাজানগর আসছেন ব্যবসা করতে না? ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে?
হ্যাঁ, আল্লাহ।
আচ্ছা ঠিক আছে। জানা আসলে সে কিন্তু ভাঙড়ি ক্রয় বিক্রয় করে। এই দেখুন, এগুলো ক্রয় করে হয়তো অন্য কোথাও নিয়ে গিয়ে বিক্রি করবে, যার কারণে এই খাজানগর আসছে ব্যবসা করতে। পাশাপাশি কিছু কটকটি ভাজা আছে, সেগুলো নিয়ে আসছে, ছোট ছোট বাবুরা খায়। আচ্ছা রাবিয়া, তুমি আম গাছে উঠছিলে, ভয় লাগেনি?
না।
হ্যাঁ, ভয় পাওনি?
না।
তোমাদের স্কুলের নাম কি?
Primary.
Khajanagar primary school. আচ্ছা আচ্ছা। এই দেখুন, এই পাশে কিন্তু ধান ক্ষেত, পাশাপাশি দেখুন কি সুন্দর সুন্দর সব বাড়িঘর করছে, আর এই পথ দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করে। হ্যাঁ, আমি রাবেয়ার পিছন পিছন রাবেয়াদের বাড়িতে আপনাদের নিয়ে যাব, কারণ দেখুন রাবেয়া কিন্তু নানির বাড়িতে গিয়ে আম গাছে উঠছিল। ওখান থেকে আমি রাবেয়াকে নিয়ে আসছি তাদের বাড়িটা দেখার জন্য। আসলে আমরা এই খাজানগর ঘুরতে আসছি, বিষয়টা ভালো লাগছে। এই দেখুন ওনারা সব নতুন বাড়ি তৈরি করছে। এই নতুন বাড়ি করছেন না এটা? আচ্ছা আচ্ছা। তো ঘুরতে ঘুরতে আমি খাজানগর মাঠের ভিতরে চলে আসছি। এই পাশটাতে আসার পরে এখানে এই ভাইরা কিন্তু নতুন একটি বাড়ি তৈরি করছে। আমরা ওনাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা এখানে বাড়িঘর করছেন, কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চরে ছিলাম, চরে থেকে খাজানগর আইছি,
আচ্ছা, কোন চরে ছিলেন?
সিলমারি চরে।
সিলমারির চরে।
হুম,
তো ম্যাক্সিমাম এই যে মাঠের ভিতরে সব বাড়িঘর করছে, ওনারা সবাই কি চর থেকে আসছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখানে বাড়ি করছেন যে জায়গাটির উপরে, এই জায়গায় কি আপনারা ক্রয় করছেন না এটা মানুষের জমি লিজ নিয়েছেন?
মানুষের জমি লিজ নেওয়া।
বাৎসরিক কেমন দিতে হয় আপনাদের?
বাৎসরিক কাঠা প্রতি দেয় তিন হাজার।
তিন হাজার টাকা দেওয়া লাগে না প্রতি বছরে?
হুম, হ্যাঁ
প্রতি বছর।
যতদিন থাকবেন ততদিন এভাবে টাকা দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখানে এই যে শুধু ছাইয়ের উপরে বাড়ি করছেন, টিকবে তো এগুলা?
এখন তো আমাদের বিল্ডিং তো আর করছি না, আমরা করছি হলো ধরেন হলো টিনের বাসা, এইভাবে থাকতে হয়। কারণ বিল্ডিং যারা বিল্ডিং করে, যারা দোতলা ফাউন্ডেশন করে, তারা ধরেন ধরেন আপনার হলো ই করে, ঠিক আছে, তারা হলো নিচ থেকে একবারে গাইতে ওঠায়। আমরা তো আর টিনের বাসাতে গাঁথতে পারি না, ঠিক আছে। আমরা সেই জন্য যে সাইড দিয়ে হালকা পাতলা এত বালি পাবো কোন জায়গায়।
তো আশা আছে কতদিন থাকবেন এখানে?
এখন আল্লাহ যতদিন নিজের জায়গা সম্পদ না করবে ততদিন এইভাবে থাকতে হবে।
সাধারণত আয়ের উৎস আসছে কোথা থেকে আপনাদের?
আয়ু উৎসাহ আমরা পরিশ্রম করি, লেবারি কাজ করি,
ওই
ধান চালে মেলে, অটো মিলে।
ধান চালের না মিলে? আচ্ছা তো ঠিক আছে। তারা যে ঘর তৈরি করছে আসলে এই ছাই ছাই দিয়ে এখানে বাচ্চা, তার উপরে হালকা কিছু পলি মাটি দিয়েছে যেন এই ছাই না দেবে যায়। পাশাপাশি এই দেখুন পলিথিন ব্যবহার করছে। আর এই পাশে আপনাদের দেখাই, তারা এই পাশে যে মাটিগুলো দিয়েছে এই সাইড সুইট থেকে কেটে, আবার এই দেখুন ঘর থেকেও কিন্তু মাটি তুলে তুলে এই পাশে তারা এখানে বেঁধে রাখছে। পরিশেষে চলে আসছি রাবেয়ার সঙ্গে রাবেয়াদের বাড়ি দেখার জন্য। এই দেখুন এই বাড়িটা কিন্তু এই রাবেয়ার। আমরা রাবেয়ার সঙ্গে প্রায় এক কিলোমিটার হাঁটতে হাঁটতে চলে আসছি। আসলে আমি ভিডিও করতে করতে আসছি আর রাবেয়া আমার পিছন পিছনে আসছে। তো রাবেয়ার বাড়িটা আমরা ঘুরে একটু দেখব। এটা রাবেয়া, এটা কি রান্নাঘর? এটা রান্নাঘর। আর এই ঘরটির ভিতরে তারা থাকে। এই ঘরে কারা থাকে রাবেয়া?
আমার বু বু বু
তোমার আপু থাকে? বু? ও অর্থাৎ তোমার দাদি থাকে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমার বউ বিদায় গেছে বাইরে,
কোন দেশে থাকে? বাইরে কোন রাষ্ট্রে?
সৌদি।
সৌদি আরব থাকে। আচ্ছা, এখানে কে কে থাকে?
এখানে আব্বু, আমি আর আম্মু।
ও, তোমার আব্বু কি করে?
ড্রাইভারি ট্রাক।
ও ড্রাইভারি করে। আচ্ছা, ট্রাক চালায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আমরা রাবেয়াদের বাড়িটা ঘুরে দেখলাম। তো মোটামুটি খুব ভালো লাগলো বাড়িটা দেখে। এই গাছগুলো কি গাছ? মিষ্টি আলু না? বাড়ির আঙিনায় মিষ্টি আলু চাষ করছেন, বাহ। এখনো মনে হয়নি না? আচ্ছা যাক। তো আপনাদের একটা বিষয় দেখাই, এই দেখুন সজনি গাছ। এগুলো সজনি না নাজনি?
না, সাজনি।
সাজনি না? এই রাবেয়ার বাড়ি থেকে বেরিয়ে চলে আসছে। আসলে রাবেয়ার সঙ্গে কথা বলতে বলতে আসলাম, বিষয়টা ভালো লাগলো। ছোট মানুষ, কথাগুলো খুব মিষ্টি। তার বাড়িটা একটু ঘুরে দেখার জন্য তার সঙ্গে এই পাশে চলে আসছে। আর এখানকার বাবুরা আমাকে পথ চিনানোর জন্য আমার সঙ্গে সঙ্গে আসছে। আমরা দেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে থাকি, আমরা যেই চরে যাই না কেন বাড়ির আঙিনায় এই ধরনের সবজি চাষ দেখতে পাই। ঠিক তেমনই খাজানগর আসছি ঘুরতে, এখানে এসেও আমাদের দেখা মিলল এই শাকসবজির চাষ। আসলে বিষয়টা ভালো লাগলো। চর থেকে উঠে এসে এখানে যে বাড়িঘর করছে আপনাদের দেখায়, এই দেখুন সব পাকা বাড়ি, কেউ করছে কাঁচা বাড়ি, আবার কেউ আধা পাকা, বিভিন্ন ক্যাটাগরিতে বাড়িঘর করছে। আর এটা কিন্তু সম্পূর্ণ একটি মাঠের ভিতরে। তো এই পাড়াটির নামকে আমরা একটু জানবো। কাকা আসসালামু আলাইকুম, এই আপনাদের এই পাড়াটির নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। এটা আমাদের হলো আদর্শ পাড়া, দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া আদর্শ পাড়া।
আচ্ছা আচ্ছা, এই খাজানগর মোটামুটি কতগুলো পাড়া আছে?
খাজানগর পাড়া বলতে তো খাজানগর একটাই বলে, তারপর দক্ষিণ পাড়া, উত্তর পাড়া, তারপর হলো আরব বাংলা, এইসব নাম পরিচিত আর কি। খাজানগর একটাই, কিন্তু নাম ভিন্ন ভিন্ন, এক একটা পাড়ার একটা নাম।
এক একটা নাম। তো আপনাদের
যেরকম এটা আমাদের হলো খাজানগর আদর্শ পাড়া, দক্ষিণ পাড়া বলে এখানে, মা দক্ষিণ পাড়া।
আদর্শ পাড়া দক্ষিণ পাড়া, তো এই পাড়ায় যে মানুষগুলো ঘর বাড়ি করছে ওনারা তো সবাই এই জায়গা জমি সব ক্রয় করে বাড়ি করছে না?
হ্যাঁ, সবাই কি লিচে আছে কিছু আর কিছু ক্রয় ক্রয় করছে, দুই রকম পদ্ধতিতে।
ও, দুই রকম পদ্ধতিতে বাড়ি করছে। আচ্ছা, চর থেকে যে মানুষ সব উঠে আসছে এখানে কেন আসছে, এই বিষয়গুলো নিয়ে কিছু বলতে পারবেন?
এই চর থেকে যারা আসছে তো বেশিরভাগ হলো নদী ভাঙ্গানোর কারণে আসছে।
আচ্ছা,
যে আমরা যেরকম আমাদের বাড়ি চিলমারি চরে ছিল, আমাদের চিলমারি দৌলতপুর থানা, আমাদের হ্যাঁ চিলমারিতে ছিল।
কোন চরে আপনাদের বাসা? আচ্ছা, চিলমারিতেই।
আমাদের নদীতে ভাঙ্গানোর পরে আমরা এখানে চলে আসছি।
কত বছর আগে আসছেন এখানে?
আমরা আসছি এখানে, আমি আসছি পনেরো বছর, আরও অনেকে আরও আগে আসছে, কেউ পঞ্চাশ বছর আগে আসছে, চল্লিশ বছর আগে আসছে।
তো এখানে আসার পরে আপনারা কি বর্তমানে এখানে আয়ের উৎস আসছে কোথা থেকে?
আর ওখানে সেখানে ধান চাতালের মিল থেকে আসে, এখানে ধান ভাঙানো লেবারি ফাংশন এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চরের মতন তো আরে কৃষি আবাদি জমি এখানে মনে তেমন একটা নাই না?
না, কি সেবা এখানে জমি নাই, এখানে সবাই চমের পাড়া আছে, সবাই হলো
আচ্ছা আচ্ছা, সবই সবাই ধান খোলার থেকে আয় আসছে।
হ্যাঁ ধান খোলা এবং মেলে ধান ভাঙানো, ধান নামানো এগুলাই থেকে আয় আসে।
এই শ্রমজীবী যে মানুষগুলো কৃষি কাজ করছে, পাশাপাশি ভ্যান চালাচ্ছে, ওনারা আবার এখান থেকে রিটার্ন চলে যাচ্ছে চরে, তো এর কারণ কি বলতে পারবেন?
জি, চরে যাচ্ছে যাদের নাকি চরে জায়গা জমি কিছু আছে, ওগুলো ওইসব মাঠটার ভালো হয়ে গেছে, ভালো হওয়ার কারণে ওরা আবার হলো ওই কৃষি আবাদের জন্য ওখানে চলে যেতেছে।
অর্থাৎ চর মানে ভাঙা গড়ার জীবন, আর চরে যে বাড়িঘরগুলো তাদের ছিল নদী গর্ভে বিলীন হওয়ার পরে ওনারা আবার সবাই এখানে চলে আসছে।
ভাঙা করার জন্য।
দোকানদার।
আসার পরে এখান থেকে আবার রিটার্ন চলে যাওয়ার মূল কারণ হচ্ছে ওই জমিগুলো আবার চরে জাগছে,
এই দোকানদার।
হ্যাঁ যাচ্ছে ওখানে কৃষি আবাদটাও সব ধরনের আবাদই হয় ওখানে, ধান, ভুট্টা, গম, পেঁয়াজ, রসুন।
ওখানে কৃষি আবাদটা ভালো হয়।
কারণ নদী ভাঙল ওখানে বর্ষা পানি উঠে উর্বরতা বেশি ওখানে, কিন্তু নদী ভাঙার কারণে আমরা এখানে চলে আসি।
এখন বর্তমানে আপনাদের এই আদর্শ পাড়ার জমির দাম কেমন
এখানে দেখা গেছে যে প্রতি কাঠা মূল্য দেখা গেছে যে এক জায়গায় এক রকম, যেমন রাস্তার সাথে ওখানে ছয় লাখ সাত লক্ষ টাকা কাটা, আবার এদিকে ধরেন দিল তিন লাখ আড়াই লক্ষ টাকা কাঠা, এক কাঠা, এক কাঠা জমির দাম।
কাঠার? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনারা এই আদর্শ পাড়ায় বাড়ি করছেন, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
তো কত বছর আগে বাড়ি ঘর করছেন আপনারা এখানে?
আমরা আমি আসছি বললাম যে পনেরো বছর, আমাদের আগে অনেক আগে আসছে, আমাদের আত্মীয় স্বজন পরস্পর পরস্পর সবাই আসছে, ধারাবাহিকভাবে আসছে, আত্মীয় স্বজনের রেশ ধরে আমরা আসছি।
পনেরো বছর। ধারাবাহিকভাবে সবাই আসছেন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ঘাস কোথা থেকে আসছেন?
ওই প্রজেক্টে থেকে আসছে, ঝুট মেলে।
গবাদি পশু আছে কয়টা?
যে না, একটা গরু
গরু। আচ্ছা আচ্ছা, এত দূর থেকে ঘাস কেটে নিয়ে আসলেন, প্রতিদিন যান এভাবে?
আমি প্রতিদিনই কাটি,
আচ্ছা ঠিক আছে। আপনার বাসা কোন জায়গায়?
এটাই।
এই বাড়িটা?
জি।
আচ্ছা ঠিক আছে, যান। হ্যাঁ কাকা এত দূর থেকে ঘাস কেটে নিয়ে আসলো, এই খাজানগর থেকে গিয়েছিল স্বর্গপুরের মাঠে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই আপনারা যে খাজানগর বাড়ি করছেন, পূর্বে কোন চর থেকে উঠে আসছেন?
আমরা হলো চিলমারি চর থেকে উঠে আসছি, নদী ভাঙ্গুনের চোদনে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি।
এবার ধরেন এই খাজানগর আইসা এই ছায়ের সুদনে আমরা এখান থেকে চলে যাওয়ার একটা ধান্দা নিছি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ছায়ে আমরা অতিষ্ঠ এই জায়গার মেল মেলে দেখেন আমাদের মেয়ে দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন একটু ভাই, এই দেখেন, এই দেখেন আমাদের এই যে এই দশ বারো হাজার টাকার একটা ওয়াল করছি, দেখেন অবস্থাটা দেখেন ছায়ের ভাই, এই দেখেন।
অর্থাৎ এই আপনারা যারা খাজানগরবাসী আছেন, বাড়িঘর তৈরি করছেন, শুধু একটি মাত্র কারণে এখান থেকে আবার রিটার্ন চরে চলে যাবেন, শুধু ছাই।
সম্ভাবনা আছে ধরেন, মানে অনেক মানুষই চলে গেছে, আমারও একটা সম্ভাবনা আছে।
তো আয়ের উৎসটা তো এই খাজানগরই বেশি চর থেকে।
কারণ আই যান যদি না বাঁচে আপনি আই দিয়ে আমি কি করবো ভাই? সরে একটু বালু রে যারা দিল চল যায়, ছাই ভিতরে চল যায়, তখন ধরেন নাক দিয়ে বইরাই মুখ দিয়ে বাড়াই সবকিছু।
তো বর্তমানে আপনারা কি কাজ করছেন এখানে?
এখানে ওই যে যার যার ব্যবসা বাণিজ্য, যার যার অর্থ আছে সে ব্যবসা বাণিজ্য, যার নাই লেবারি চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, নানান ধরনের নানান বিধিকিৎসা নিয়ে আসে।
খাজানগরে যে বাড়িঘরগুলো তৈরি করছে চর থেকে উঠে এসে মানুষ তাদের বাড়ির আঙিনায় এই দেখুন গোবরের যে এগুলো কি বলে যেন ঘষি, এই ঘষিগুলো শুকাইতে দিয়েছে, কারণ তাদের জায়গা না থাকার কারণে এভাবে বাড়ির আঙিনায় এগুলো সব শুকাইতে দিয়েছে। আর আমরা এই পথ ধরে আপনাদের নিয়ে যাব। এই দেখুন এখানে অনেকে আবার গর্ত কেটে কেটে এই যে গরুর যে মল সেগুলো এখানে রেখে দিয়েছে। ঘুরতে ঘুরতে আমি এই পাশটাতে চলে আসছি, আপনাদের দেখাই। এই দেখুন এই যে ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব গবাদি পশুর ঘাস, বা আঙিনায় তারা কিন্তু এভাবে লাগিয়েছে। আর এই দেখুন ধান, আসলে ধানগুলো মোটামুটি খুব ভালো হয়েছে এবার। তো যাক, আমরা এই যে পথ, এই পথ ধরেই আপনাদের নিয়ে যাব ওই পাশে। কি পরিমাণে বাড়ির আঙিনায় সবজি চাষ করছে আপনাদের দেখাই। এই দেখুন কোনো একটি জায়গা কিন্তু বাদ পড়েনি এই সবজি চাষ। এই দেখুন এগুলা কটরা শাক, আর এই দু এইগুলা কি জানেন, এগুলো কিন্তু সেই মৌরি। এই দেখুন এগুলো কিন্তু মৌরি, পান খাওয়ার একটি মশলা। বান্ন বাজার তিপ্পান্ন গলি বলা হয় ঢাকা শহরকে, কিন্তু এই খাজানগর এসেও আমরা সেটি বুঝতে পারলাম যে মাঠে ঘাটে সব স্তরে বাড়িঘর করছে, আর এত পরিমাণে গলি। এই দেখুন, এই দেখুন সব বাড়িঘর দেখুন। আসলে আমরা যখন চর ঘুরতে বেরোই তখন চরের মানুষের সাথে কথা বলি, চরের মানুষের আন্তরিকতাটা খুবই ভালো। সেই চর থেকে উঠে এসে এই খাজানগর বাড়িঘর করছে। আমরা সেই বাড়িঘরগুলো দেখার জন্য চলে আসছি এই মাঠের সীমানায়। তো এখানে এখানে আসার পরে আমরা বিষয়টা লক্ষ্য করলাম যে বিভিন্ন ক্যাটাগরিতে মানুষ বাড়িঘর করছে। আপনাদের দেখায়, এই দেখুন টিন শেড, আবার ওই পাশে আধা পাকা, আর এই দেখুন মাঠ, এই চতুর্পাশেই কিন্তু সব বাড়িঘর করছে।
টাটা। তাহলে তোমরা সবাই থাকো। হ্যাঁ, তো আসলে আপনাদের দেখাই, এই দেখুন, এই যে পথটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পথ ধরে কিন্তু ওই পাশে বাড়ি করছে। হ্যাঁ, এই যে এই পথ দিয়ে আসা যাওয়া করেন মানুষ। হ্যাঁ, আবার এই দেখেন এখানে বাড়ি, আর এই পাশে দেখুন ভুট্টার ক্ষেত। আসলে এইভাবে কিন্তু সব মাঠের ভিতরে এসে জায়গায় জায়গায় সব বাড়িঘর তৈরি করছে। তো যাক, আমরা আপনাদের এই মাঠের ভিতর দিয়ে ওই পাশে আপনাদের নিয়ে যাচ্ছি এখন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কি কাজ করছেন আপনি?
এই ঘাস কাটা কাটতেছি।
ঘাস কাটতে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের বাসা কোন পাশে?
এই তো এখানেই।
এই পাশেই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি গবাদি পশু, ছাগল না গরুর?
গরু একটা বাছুর আছে ছোট্ট,
ও আচ্ছা, তো ভালো আছেন না আপনারা?
আল্লাহ রাখছে বলে।
আচ্ছা ঠিক আছে। তো এইগুলো কি ধান এগুলো?
এটা নটমিনি।
এবছর ভুট্টার চাষ কিন্তু খুব ভালো হয়েছে। এই দেখুন সব মোচাগুলো কিন্তু কি সুন্দর সুন্দর সব মোচা হয়েছে, এই দেখুন। বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো চরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।